হুম, সরি অভিষেক, আপনার প্রোফাইলের সাথে আমাদের কোনো পোস্টেরই কোয়ালিফিকেশন ম্যাচ হচ্ছে না। আমরা স্কিল ভিত্তিক ক্যান্ডিডেট খুঁজছি।
দেখুন, শুধু গ্র্যাজুয়েশন দিয়ে এখন আর কিছু হয় না। প্র্যাকটিক্যাল স্কিল না থাকলে এই ইন্ডাস্ট্রিতে টিকে থাকা কঠিন।
এত পড়াশোনা করলাম, ডিগ্রি পেলাম, তবু একটা চাকরির যোগ্য নই। এত চাকরি আছে, কিন্তু সবাই চাইছে স্কিল।
আজকের চাকরির বাজারে শুধু ডিগ্রি যথেষ্ট নয়, কোম্পানিগুলো খুঁজছে স্কিল্ড ক্যান্ডিডেট, যারা কাজ জানে, যারা কিছু করে দেখাতে পারে। তাই সময় নষ্ট না করে আসুন Skill Growth Academy তে, যেখানে আপনি শিখবেন Graphics Design, Video Editing, অ্যানিমেশনের মতো জব রেডি স্কিল, তাও হাতে কলমে প্রশিক্ষণের মাধ্যমে।
এটাই তো দরকার ছিল। এখন আমি বুঝেছি, স্কিলই আসল শিক্ষা।